নয় জুলাই জুলাই এবার হবে গণধোলাই।
এই উপদেষ্টারে পিটাইনে শুরু করেন, এই এনসিপি কে পিটান, এই সমন্বয়ক যদি পিটাইবেন যত মারবেন তত আপনাকে সব হইবে।
সেনানিবাসে অনুষ্ঠিত এক বিশেষ বৈঠকে সেনাপ্রধানের বক্তব্য সবার রক্ত হিম করে দেয়। তিনি বলেন, যদি কেউ মনে করে ভিপি নূরকে ঘিরে আন্দোলন করে সেনাবাহিনীকে চাপে ফেলবে তবে ভুল করছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কোনো সমন্বয়ক রাস্তায় নামলে তাদের ভিপি নূরের মতোই রাস্তায় ফেলে কুত্তার মতো পেটানো হবে।
কিরে ভয় পাচ্ছিস? কিরে হাসনাত জলহস্তি, কিরে নাহিদ পেটকা, কিরে টুকাই আসিফ, কিরে হিজবুতি মাহফুজ, কিরে জমিদারের নাতি সার্জিস আলম, ভয় পাচ্ছিস? ভয় পাইস না। যা করেছিস এক বছরের দেশটাকে মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছিস, বিচার হবে, সর্বোচ্চ বিচার হবে, কঠিন বিচার হবে।
খুবই শক্ত শেখ হাসিনা সম্পর্কে যে শেখ হাসিনা যদি আসে বা আওয়ামী লীগ যদি রিফর্ম করে তাহলে অনেক মানুষ দেশ ছেড়ে পালানোর সুযোগ পাবে না। এই ভয়টা কিন্তু কাজ করে। তখন এই ভয়টা কি অন্তর্বর্তী সরকারের মধ্যে কাজ করে না? করে, আরো বেশি করে।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখন অগ্নিগর্ভ, প্রতিটি মোড়ে উত্তেজনা, প্রতিটি ঘরে ঘরে আতঙ্ক। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমন্বয়করা যখন ভিপি নূরের উপর সংগঠিত নৃশংস হামলার বিচার চাইতে রাস্তায় নামলেন, তখনই দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি বোমা ফাটানো ঘোষণা দিয়ে রাজনৈতিক মহলকে কাঁপিয়ে তুললেন। সেনানিবাসে অনুষ্ঠিত এক বিশেষ বৈঠকে সেনাপ্রধানের বক্তব্য সবার রক্ত হিম করে দেয়। তিনি বলেন, যদি কেউ মনে করে ভিপি নূরকে ঘিরে আন্দোলন করে সেনাবাহিনীকে চাপে ফেলবে তবে ভুল করছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কোনো সমন্বয়ক রাস্তায় নামলে তাদের ভিপি নূরের মতোই রাস্তায় ফেলে কুত্তার মতো পেটানো হবে। দেশের শৃঙ্খলা রক্ষার জন্য প্রয়োজনে আরও কঠোর হতে আমি দ্বিধা করব না। এই বক্তব্য ছড়িয়ে পড়ার সাথে সাথে ঢাকা রাজপথে নতুন করে উত্তেজনা শুরু হয়। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এটা শুধু রাজনৈতিক হুমকি নয়, বরং সশস্ত্র বাহিনী ব্যবহার করে বিরোধী কণ্ঠকে রক্তাক্তভাবে দমন করার স্পষ্ট ঘোষণা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভিপি নূরের উপর হামলার পর থেকে সরকারের উপর চাপ বাড়ছিল। এনসিপি এবং অন্যান্য বিরোধী দল বারবার তদন্ত ও বিচার দাবি করছিল, কিন্তু সেই চাপকে ভয় দেখিয়ে দমন করার পথই বেছে নিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এদিকে সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত। রাজধানীর নানা স্থানে গুজব ছড়িয়ে পড়েছে যে শিগগিরই সেনাবাহিনী ব্যাপক অভিযান শুরু করবে। রাস্তায় নেমে আসা যে কোনো সমাবেশকে বল প্রয়োগে দমন করা হবে। দোকানপাট আগেভাগেই বন্ধ হচ্ছে। মানুষ সন্ধ্যার পর ঘর থেকে বেরোতে সাহস পাচ্ছে না। রাজনৈতিক মহলে আলোচনা হচ্ছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই বক্তব্য কেবল একটি হুঁশিয়ারি নয়, বরং আসন্ন রাজনৈতিক পরিস্থিতির স্পষ্ট পূর্বাভাস। হয়তো খুব শিগগিরই জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে, কিংবা বিরোধী দলগুলোকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার মতো পদক্ষেপ নেওয়া হবে। অন্যদিকে ভিপি নূর এখনও হাসপাতালে চিকিৎসাধীন। তার স্বাস্থ্যের অবস্থা গুরুতর হলেও ধীরে ধীরে কিছুটা উন্নতি হচ্ছে বলে ডাক্তাররা জানিয়েছে। নূরের পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, সেনাপ্রধানের এই বক্তব্য শুনে তারা আতঙ্কিত। কারণ যদি ভিপি নূরের মতো জনপ্রিয় নেতার উপর এমন হামলা হয়, তবে সাধারণ রাজনৈতিক কর্মীদের কি পরিণতি হতে পারে তা সহজে অনুমেয়।
কিরে ভয় পাচ্ছিস? কিরে হাসনাত জলহস্তি, কিরে নাহিদ পেটকা, কিরে টুকাই আসিফ, কিরে হিজবুতি মাহফুজ, কিরে জমিদারের নাতি সার্জিস আলম, ভয় পাচ্ছিস? ভয় পাইস না। যা করেছিস এক বছরের দেশটাকে মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছিস, বিচার হবে, সর্বোচ্চ বিচার হবে, কঠিন বিচার হবে। জুলাই আন্দোলন যদি গণমানুষের আন্দোলনই হতো বা হয়, তাহলে প্রত্যেকটা পক্ষের ভয় পাবার কথা, অর্থাৎ গণমানুষের ভয় পাবার কথা। যারা স্ট্রাইক ছিল, যারা রাস্তায় নেমেছিল, প্রত্যেকেই ভয় পাবে, আতঙ্কিত হবে। তারা এমনটা ভাববে যে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের খেয়ে ফেলবে, মেরে ফেলবে, ছিঁড়ে ফেলবে, টেনে ফেলবে, যেমনটা জুলাই জঙ্গিরা ভাবছে। যদি তারা আতঙ্কিত না হয় তাহলে তাদের মধ্যে ফাটল ধরার কোনো প্রশ্ন আসে না। তাদের মধ্যে অলরেডি ফাটল ধরে গেছে, আপনারা জানেন। আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন, শুরুর দিকে, প্রথম দিকে ডক্টর ইউনূসের চারপাশে সকল জুলাই স্টেক হোল্ডারদের দেখা গেলেও বর্তমানে সেই সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে কমতেছে। এমনকি জুলাই আগস্ট আন্দোলনের অসংখ্য মানুষ রাস্তায় নেমে আসলেও সম্প্রতি তাদের যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে, সেখানে কিন্তু তেমন সাধারণ মানুষের উপস্থিতি আমরা দেখিনি। পাঁচই আগস্ট চিন্তা করেন আর সেই জুলাই ঘোষণাপত্রের দিন চিন্তা করেন, আকাশ পাতাল পার্থক্য। আরেকটা জিনিস, টেলিভিশন, টক শো, পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষ কিন্তু এই ছাত্র নেতাদের, এই জুলাই জঙ্গিদেরকে সুযোগ পেলেই, সমন্বয়কদেরকে সুযোগ পেলে একদম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে, আপনারা জানেন না, এবং আপনারা নিজেরা অনেকেই দিচ্ছেন। তাহলে সরকার পতনের নেতৃত্ব দানকারীরা যদি কোনো অপরাধী না হয় তাহলে ভয়টা কিসের? কিসের ভয়? কিসের ভয়? এই প্রশ্নের উত্তরটা জানেন? ভয় কি ভয় আমি আপনাদেরকে এখন বলি। প্রথমত, রাষ্ট্রীয় ভবনগুলাতে, রাষ্ট্রীয় স্থাপনাগুলাতে, উদাহরণস্বরূপ সেতু ভবন, metro rail, data centre, elevated expressway, প্রত্যেকটাতেই অগ্নিকাণ্ড ঘটিয়েছে জুলাই সন্ত্রাসীরা গান পাউডার ব্যবহার করে জঙ্গি স্টাইলে। দ্বিতীয়ত, বাংলাদেশের সাড়ে পাঁচশো থানায় এরা হামলা চালিয়েছে, অস্ত্র লুট করেছে, পুলিশ হত্যা করেছে। এরপর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গাছে ঝুলিয়ে টানিয়ে হত্যা করেছে। লীগের নেতাকর্মী আমি ধরে নিলাম বাদ, কিন্তু রাষ্ট্রীয় স্থাপনায় ধ্বংস, হামলা চালানো, তারপর পুলিশ হত্যা করা, এগুলার কিন্তু ক্ষমা নাই। সব থেকে বড় যে অপরাধ এই সরকার করেছে, সংবিধান না মেনে সরকার গঠন করা হয়েছে। সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের যেই রেফারেন্স দেওয়া হয়েছে সেটাও ভুয়া। তৎকালীন সময় প্রধান বিচারপতি সেনাবাহিনীর হেফাজতে ছিল, স্বাক্ষর জাল করে এই সরকার গঠন করা হয়েছে। প্রত্যেকটা প্রক্রিয়ায় ষড়যন্ত্র করেছে জামাত। এগুলা ভয় আছে না? সব বাদ দেন আপনি, সব অপরাধ বাদ দেন, ফেলে দেন, ছুঁড়ে ফেলে দেন, কিন্তু সংবিধান অবমাননা করা, অমান্য করার অপরাধ রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতার অপরাধ মৃত্যুদণ্ড। এটা কি তাদের হবে না? নিশ্চিতভাবে হবে। এই ভয়গুলা থেকে তারা মূলত আওয়ামী লীগের ফোবিয়ায় ভুগে। তারা বুঝে, তারা জানে, তারা মানে, তারা স্বীকার করে মনে প্রাণে, তারা বিশ্বাস করে তারা অন্যায় করেছে, তারা অপরাধ করেছে এবং এই অপরাধের বিচার হবে। এবং লীগ যদি ফিরে আসে যে কি বিচার হবে, কি নির্মম হবে বিচার, সেটা তারা বুঝে গিয়েছে। এবং তারা এটাও জানে তাদের শান্তি কাকা ডক্টর ইউনূস আজকে তাদের পতন হলে, ডক্টর ইউনূস সেফ এক্সিট নিয়ে চলে গেলে এই জুলাই জঙ্গিদের অবস্থান বাংলাদেশে মাটির সাথে মিশিয়ে ফেলবে বাংলাদেশের মানুষদেরকে, বাংলাদেশের মানুষদেরকে ছিঁড়ে ফিরে খাবে, টেনে হিসড়ে মেরে ফেলবে। এটা তারা বুঝে গেছে, জেনে গেছে, এবং তারা যে সেফ এক্সিট পাবে না এটাও তারা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে।
আওয়ামী লীগ কি ভয়ঙ্কর পরিণতি তৈরি করবে। দেখেন, আওয়ামী লীগ নামটাতে এখন আতঙ্ক কাজ করে।
আপা আসবে, এটা নিয়ে ট্রল ভিডিও হয়। এই বিষয়টা বা এই বিশ্বাসটা সবার মধ্যে খুবই শক্ত শেখ হাসিনা সম্পর্কে, যে শেখ হাসিনা যদি আসে বা আওয়ামী লীগ যদি রিফর্ম করে তাহলে অনেক মানুষ দেশ ছেড়ে পালানোরও সুযোগ পাবে না। এই ভয়টা কিন্তু কাজ করে। তখন এই ভয়টা কি অন্তর্বর্তী সরকারের মধ্যে কাজ করে না? করে, আরো বেশি করে। ডক্টর ইউনূস সুস্থ মস্তিষ্কে কখনোই চাইবেন না তিনি সরকারে থাকতে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরাই আনেন, আইনের মাধ্যমে আনেন। কারণ আনার পরে যে সিচুয়েশনগুলো হবে এটাকে কন্ট্রোল করা it's very tough. কারণ শেখ হাসিনা যদি বাংলাদেশে প্রত্যাবর্তন করে, বললাম না যে সরকারের মাধ্যমে আইনের মাধ্যমে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠবে, গর্ত থেকে বের হবে, দেশে অস্থির পরিস্থিতি তৈরি হবে। সো কোথাও না কোথাও ইন্টারিম এটাই ভাবতেছে মনে মনে, আমাদের পিরিয়ডটা শেষ হোক, যেই রাজনৈতিক সরকার আসবে ওই সরকারের উপর দিয়া এই মহাফারা কাটুক, ভাই আমি নিতে চাই না। এখন বলে আপনারা কেমনে জানেন, সরকার তো ভাই চিঠি দিচ্ছে, আসলে দিচ্ছে। গতকালকে ঢাকা পোস্টের একটা নিউজ নিশ্চয়ই অনেকে দেখছেন, অনেকগুলো পত্রিকা আসছে যে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার লক্ষ্যে ভারত থেকে ডক্টর ইউনূসের এই সরকার তাকে ফেরত চেয়ে সর্বশেষ চিঠিটা পাঠাইছিল ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কত? ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এখন কি চলতেছে? সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, নয় মাস চলে গেছে। এই নয় মাসের মধ্যে ডক্টর ইউনূস সাহেব শেখ হাসিনাকে ফেরানোর জন্য রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ ভারতকে কোনো চিঠি দিছে না, দেয় নাই। এই তথ্য আসলো যে দুই হাজার চব্বিশে ডিসেম্বরের পর এই ইন্টারিম দিল্লিকে আর কোনো চিঠি দেয়নি। তবে বিভিন্ন সময়ে দিল্লির প্রতিনিধিদের কাছে শেখ হাসিনাকে ফেরতের প্রসঙ্গ তুলেছে। না, কাশি আমার এমনি আইছে, তবে লাইনটার সাথে কানেক্টেড হয়ে গেল আর কি। মানে দিল্লির প্রতিনিধিরা পকেটে নিয়ে শেখ হাসিনারে ঘুরে, আর শেখ হাসিনা একটা স্টাম্প টিকিট যে ওই প্রতিনিধিরা বললার পকেট থেকে বের করে দিবে। ভাই আর বোঝা উচিত যে এত সোজা বিষয়টা, দিনরাত মুখ দিয়ে ফেনা আইনা ফেললেও তো কঠিন হয়ে যেত, কূটনৈতিক চাপ দেওয়ার দরকার ছিল, বাট ডক্টর ইউনূসের সরকার এটা করে নাই। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সরকারের এই গোপন তথ্যই আমি মনে করবো যেটা গোপন তথ্য, কারণ ডক্টর ইউনূসের সরকারের উপর মানুষ অনেকটা ক্ষিপ্ত, বিভিন্নভাবে একটা ন্যারেটিভও তৈরির চেষ্টা চলছে, তো সেই জায়গাতে এটা আরো হালে পানি দিবে। তৌহিদ হোসেন বলছেন চিঠি এক দফাই দেওয়া হয়েছে, এরপর আমরা এ নিয়ে কোনো চিঠি দেই নাই, আমি এটুকুই বললাম। চিঠির উত্তর নেওয়ার প্রশ্নে তিনি বলেন আমরা বিভিন্ন সময় কথায় বলেছি কিন্তু চিঠিপত্র দিয়ে আর কোনো আদান প্রদান করি নাই, তো আর কোনো চিঠি দিবেন কিনা? তো আহ উপদেষ্টা বলছেন যদি দেই আপনারা জানবেন। আপনার মনে হয় আর দিবে? আমি আবারও বলি, দেখেন শেখ হাসিনারে বিএনপি সরকার আসলে যদি ভারতের সাথে ওইরকম নেগোসিয়েশন তৈরি করতে পারে পলিটিক্যালি, রাষ্ট্রে ভারত রাষ্ট্রের ক্ষমতা যারা থাকে তাদের সাথে যে হ্যাঁ ওই রকম সম্পর্ক আছে যে দিল্লির স্বার্থ বা সামহাও যেটা শেখ হাসিনা দিছে দিল্লিকে, ভারতকে ওই রকম কোনো একটা জায়গা ক্রিয়েট করতে পারলে তখন হচ্ছে ভারত হয়তো শেখ হাসিনাকে ফেরত দেবে, আর বিএনপি বা তারেক রহমান বা বেগম খালেদা জিয়া বা বিএনপির নেতাকর্মীরা একদিনের জন্য হইলেও শেখ হাসিনারে কিন্তু জেলের ভিতর দেখতে চায়, যেটা খালেদা জিয়ারে দেখছে। এটা কোথাও না কোথাও পলিটিক্যালি বলেন, হিউম্যানিটির জায়গা থেকে বলেন, প্রতিশোধের জায়গা থেকে বলেন, এটা সবাই চায়, জামাত তো চাই। এখন এটা সম্ভব হবে কখন? যে শেখ হাসিনা ওনারে কি ভারতে রাখবেন নাকি পলিটিক্যালি খুঁজে টুজে আনবেন? এখন আনার সম্ভাবনা কতটুকু দেখেন, বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ রাজপথে খুবই ডেঞ্জারাস একটা দল। যারা রাজনীতি দেখছেন গত পনেরো বছর যেগুলো দেখছেন এগুলো না, এটা তো আওয়ামী লীগ একচেটিয়া রাজনীতি করছে। পনেরো বছর আগে রাজনৈতিক দল হিসাবে, বিরোধী দল হিসাবে মাঠে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি বলেন, কন্ট্রোলিং বলেন, ভয় তৈরির সিস্টেম বলেন, এটা আওয়ামী লীগের সক্ষমতা আছে, যার কারণে আওয়ামী লীগের একটা ভয় তো ন্যারেটিভ তৈরি হয়েছে। আর পনেরো বছর তো যেটা করছে সেটা আলাদা। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূসরে যদি আমার মনে হয় না যে সুস্থ মস্তিষ্কে তিনি একবারও চিন্তা করেন যে ওনার সরকার ক্ষমতায় ঢাকা এয়ারপোর্টে শেখ হাসিনা আসবে আর সারা বাংলাদেশের মানুষ একবার দেখার লেগে তো বের হইব, এই দেখার যে বের হইব আওয়ামী লীগ গর্তের থেকে লাফায় লাফায় আসবে, বিভিন্ন বাহিনী তৈরি হয়ে যাবে। ওই দিন কখন কোথায় কি ঘটে এইটাকে কন্ট্রোল করার জন্য রক্তারক্তি খুনাখুনি ছাড়া এখানে কিচ্ছু হবে না। শান্তির নোবেলও দৌড় দিয়ে চলে যাবে তখন এই সিচুয়েশন কন্ট্রোল করতে না পারলে। So it's a very tough hard decision.
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।